Hello viewers, welcome to my channel RP Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা মুখরোচক রেসিপি, তো সঙ্গে থাকুন। সন্ধ্যেবেলা যদি কিছু চটপটা খেতে মন চায় তো এইটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। লাগবে সামান্য কয়েকটা উপকরণ। তো প্রথমেই আমি এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ছোলাটা একটুখানি জিরে মরিচ গুঁড়ো আর নুন দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তারপরে নিয়েছি আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি লেবু। তারপর একটা পাত্রে এই ছোলা ভাজাগুলোকে নিয়ে নিয়েছি। তারপর একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন, জিরে মরিচের গুঁড়ো আর চাট মশলা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এটা একদমই খাওয়ার জন্য তৈরি। তো আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।